কাঠবাদাম নাকি আখরোট মস্তিষ্কের উর্বরতা বাড়িয়ে তুলতে কোনটি খাবেন কাঠবাদাম এবং আখরোট দুটি শরীরের জন্য উপকারী ওজন নিয়ন্ত্রণে রাখতে দু ধরনের বাদামি খেতে বলেন পুষ্টিবিদেরা যদিও হাড়ের জন্য কাঠ বাদাম বেশি কাজের কারণ এতে রয়েছে ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম এবং ভিটামিন ডি যেগুলো হাড়ের ঘনত্ব বাড়িয়ে তুলতে সাহায্য করে আবার আখরোটে রয়েছে ভিটামিন বি সিক্স অ্যান্টিঅক্সিডেন্ট এবং ম্যাঙ্গানিজের মতো খনিজ যেগুলো মস্তিষ্কের স্নায়ুর জন্য ভালো তাই স্মৃতিশক্তি বাড়িয়ে তোলাই যদি লক্ষ্য হয় তাহলে শিশু বা বয়স্কদের আখরোট খাওয়ার উপর বিশেষভাবে জোর দিতে হবে বুদ্ধিতে সান্দেহর জন্য দু ধরনের বাদামি ভালো তবে পুষ্টিগুণ বিচার করলে কাঠবাদামের চেয়ে আখরোটকে একটু বেশি এগিয়ে রাখতে হবে কারণ বাদামের দ্বিগুণ পরিমাণ ওমেগা থ্রি ফ্যাটে অ্যাসিড রয়েছে আখরোটে এই উপাদানটি মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করতে বিশেষভাবে সাহায্য করে এছাড়া আর কি কি আছে আখরোটে অ্যান্টিঅক্সিডেন্টের উৎস হলো আখরোট শরীরে ফ্রি রেডিকালের সমতা বজায় রাখে এই উপাদানটি ফলে অক্সিডেটিভ স্ট্রেসও নিয়ন্ত্রণে থাকে মস্তিষ্কের বার্ধক্যজনিত সমস্যা নিয়ন্ত্রণে রাখা সহজ হয় এছাড়া আখরটি স্বাস্থ্যকর ফ্যাট রয়েছে যা স্নায়ুতন্ত্রের কার্যকর্ম সঠিকভাবে সম্পাদন করতেও সাহায্য করে বয়সের সঙ্গে সঙ্গে ভুলে যাওয়া বা স্মৃতি লোপ পাওয়ার প্রবণতা তৈরি হয় বা আকার নেওয়ার জিমনেশিয়া আগে রুখে দেওয়া যেতে পারে যদি নিয়মিত আখরোট খাওয়ার অভ্যাস থাকে আবার বাদামে রয়েছে রাইবসোবিন এবং অ্যালকারোনাইজিনের মতো উপাদান এগুলো মস্তিষ্কের স্নায়ুর কার্যক্ষমতা উন্নত করতে সহায়তা করে